The hill tech and crypto চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো দোস্ত, ভিডিওর থাম্বনেল ও টাইটেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কোন টপিকসের হতে যাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে, ভিডিওর শুরুতে বলবো ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, ঠিক আছে? তো আজকের ভিডিওর টপিকস হচ্ছে ক্রিপ্টো airdrop কি, কিভাবে ফ্রিতে মাসিক পাঁচশো ডলার প্লাস আয় করবেন, চলুন বর্ণনা করা যাক। ওকে, প্রথমে জানবো ক্রিপ্টো airdrop কি। airdrop কি তা জানার আগে আমাদের অবশ্যই cryptocurrency সম্পর্কে কিছু ধারণা থাকা প্রয়োজন। চলুন সংক্ষিপ্ত আকারে cryptocurrency সম্পর্কে জানা যাক। ওকে, cryptocurrency হলো একটি ডিজিটাল বা ভার্চুয়াল মুদ্রা যা ব্লকচেইন প্রযুক্তির উপর ভিত্তি করে কাজ করে। এটি কেবল অনলাইনে বিদ্যমান এবং যার কোনো বাস্তবিক রূপ নেই। এখন airdrop হলো cryptocurrency বা ব্লকচেইন প্রকল্পের একটি প্রচারণামূলক প্রক্রিয়া যার মাধ্যমে তারা বিনামূল্যে টোকেন বা কয়েন বিতরণ করে থাকে। এর মূল উদ্দেশ্য হলো নতুন ক্রিপ্টো প্রকল্পের প্রতি জনসাধারণের আগ্রহ সৃষ্টি করা বা নতুন নতুন ক্রিপ্টোকারেন্সির কয়েন বা টোকেনের সাথে পরিচয় করে দেওয়া। এক কথায় ক্রিপ্টোকারেন্সির কয়েন বা টোকেন মার্কেটিং করা হয় এয়ারড্রপের মাধ্যমে। মানে আপনি এক কথায় এয়ারড্রপকে ক্রিপ্টো মার্কেটিং হিসেবেও ধরতে পারেন, ঠিক আছে? তো চলুন এখন জানা যাক কিভাবে ফ্রিতে মাসিক পাঁচশো ডলার প্লাস আয় করবেন, ঠিক আছে? ওকে, airdrop হচ্ছে বর্তমান সময়ে ফ্রিতে কাজ করে, অর্থাৎ কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া মাসিক একটি ভালো অ্যামাউন্ট আয়ের মাধ্যম। এই এয়ারড্রপে অসংখ্য অনলাইন কেন্দ্রিক মানুষ কাজ করে প্রতি মাসে পাঁচশো ডলার এরও বেশি উপার্জন করছে শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো প্রকার স্কিপ করবেন না, কেননা স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। ওকে, তো আমি আপনাদের উদাহরণ সহ বুঝিয়ে দিচ্ছি, আমি আপনাদের উদাহরণ সহ বুঝিয়ে দেবো এখন, আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখেন। ওকে, উদাহরণস্বরূপ এক, কয়েন মার্কেট ক্যাপ airdrop. আমি প্রথমে কয়েন মার্কেট ক্যাপ এয়ারড্রপের কথা বলতেছি। ওকে, কয়েন মার্কেট ক্যাপ একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম যেখানে নিয়মিত ক্রিপ্টো airdrop অফার করা হয়। তারা বিভিন্ন নতুন ক্রিপ্টো প্রকল্পের টোকেন বিনামূল্যে বিতরণ করে এবং এই এয়ারড্রপে অংশগ্রহণ করতে হলে আপনাকে তাদের ওয়েবসাইটে সাইন আপ করতে হবে এবং প্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া টাস্কগুলি সম্পন্ন করতে হবে, যেমন টুইটার ফলো, টেলিগ্রাম গ্রুপে যোগ দেওয়া ইত্যাদি। এরপর আপনি ফ্রি টোকেন পাবেন যা পরবর্তীতে ট্রেডিং বা বিক্রির মাধ্যমে আয় করতে পারবেন। এখন আসি এয়ারড্রপের পেমেন্ট নিয়ে। তবে এয়ারড্রপের পেমেন্ট মূলত তিন রকমের হয়ে থাকে, যেমন এক, instant payment for all user সবার জন্য, দুই, random payment for selected user, তিন, top referral for invited many user. ঠিক আছে, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারতেছেন। তো এখন আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে পেমেন্ট পাবেন, কিভাবে টাকায় কনভার্ট করবেন। ওকে, এগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি দশটি এয়ারড্রপে অংশগ্রহণ করলেন, যেখানে প্রতি এয়ারড্রপে একশোটি টোকেন পেয়েছেন। যদি প্রতি টোকেনের মূল্য জিরো পয়েন্ট ফাইভ ডলার হয় তাহলে মোট আয় হবে একশো টোকেন ইন্টু দশ airdrop ইকুয়াল টু এক হাজার টোকেন। এক হাজার token into zero point five dollar যদি আমরা ধরি, এক হাজার token into zero point five dollar equal to হয় পাঁচশো ডলার। ওকে, এভাবে আপনি মাসে পাঁচশো ডলার প্লাস আয় করতে পারবেন। তো এটা শুধুমাত্র কয়েন মার্কেট ক্যাপের এয়ারড্রপের উদাহরণ দিলাম। তো এখন দুই airdrop অ্যালার্ট বা মাল্টিপল airdrop, আমি এখন মাল্টিপল এয়ারড্রপের উদাহরণ দিতে যাচ্ছি। তো ভিডিওটা খেয়াল করবেন, airdrop অ্যালার্ট প্ল্যাটফর্মে একাধিক এয়ারড্রপের অফার পাওয়া যায়। এখানে আপনি প্রতিটি এয়ারড্রপের জন্য নিবন্ধন করতে পারেন এবং সামাজিক মাধ্যমে টাস্কগুলি সম্পন্ন করে টোকেন পেতে পারেন। কিছু প্রকল্প বড় পরিমাণে টোকেন বিতরণ করে যা পরবর্তীতে মূল্যবান হতে পারে। ওকে, এখন আমরা যদি উদাহরণ দিই, ধরুন আপনি পনেরোটি এয়ারড্রপে জয়েন করলেন এবং তাতে তিনটি এয়ারড্রপে উইন করলেন এবং প্রতিটিতে দুইশো পঞ্চাশ টোকেন পেলেন, ঠিক আছে? মানে ধরেন আপনি পনেরোটি এয়ারড্রপে জয়েন করলেন, বারোটি আপনি উইন হতে পারলেন না, বারোটিতে উইন না হয়ে যদি আপনি তিনটিতে উইন হন, তাহলে আপনার যদি তিনটিতে যদি দুইশো পঞ্চাশ টোকেন পান, তিনটিতে দুইশো পঞ্চাশ টোকেন পেলে যদি প্রতিটি টোকেনের দাম দুই ডলার হয়, তবে আপনার মোট আয় হবে দুইশো পঞ্চাশ টোকেন ইন্টু তিন airdrop ইকুয়াল টু সাতশো পঞ্চাশ টোকেন। তো সাতশো পঞ্চাশ টোকেন ইন্টু দুই ডলার ইকুয়াল টু পনেরোশো ডলার। তো এখন আমি আছি তিন টেলিগ্রাম এয়ারড্রপে। টেলিগ্রাম এয়ারড্রপের উদাহরণ দিতে চাচ্ছি এখন, আপনারা ভিডিওতে খেয়াল করবেন, কোনো প্রকার স্কিপ করবেন না, ঠিক আছে? তো অনেক ক্রিপ্টো প্রকল্প তাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে airdrop প্রদান করে থাকে। এই এয়ারড্রপগুলিতে সাধারণত কিউআর কোড স্ক্যান করা, ফর্ম পূরণ করা বা তাদের পোস্ট শেয়ার করা এবং গ্রুপে অংশগ্রহণ করা, এক্ষেত্রে আপনি একটি ভালো আয় করতে পারেন যদি নিয়মিত অংশগ্রহণ করেন। তবে আপনাকে একটা কথা বলি, এয়ারড্রপে কাজ করতে গেলে একটু ধৈর্যশীল হতে হবে, আপনাকে একটু ধৈর্য ধরে রাখতে হবে। যেমন ধরেন আপনি আজকে airdrop জয়েন করলেন আর ওই airdrop ডিস্ট্রিবিউশন করবে ধরুন এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে, ঠিক আছে? তো আপনাকে অবশ্যই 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 তিন মাস পর্যন্ত কনফার্ম ভাবে ধৈর্য ধরে রাখতে হবে, ঠিক আছে? ধৈর্য ধরে কাজ করে চালিয়ে যেতে হবে। এখন যদি আমরা টেলিগ্রাম এয়ারড্রপের উদাহরণে আসি, উদাহরণ বর্ণনা করব। তো এখন আপনারা এখন এই জায়গায়ও সেম ভাবে যদি পনেরোটি টেলিগ্রাম এয়ারড্রপে অংশগ্রহণ করলেন, পাঁচটি এয়ারড্রপে উইন করলেন, প্রতি এয়ারড্রপে পাঁচশো টোকেন পান এবং প্রতি টোকেনের মূল্য এক ডলার। তো মানে পনেরোটি টেলিগ্রাম এয়ারড্রপে অংশগ্রহণ করলেন, পাঁচটি এয়ারড্রপে উইন করলেন, মানে দশটি এয়ারড্রপে উইন করেন নাই, ঠিক আছে? তাহলে আপনি পাঁচটি airdrop থেকে যদি পাঁচশো টোকেন পান তাহলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশশো টোকেন। পঁচিশশো টোকেনের দাম যদি এক ডলার করে হয় তাহলে আপনার ইনকাম হবে পঁচিশশো ডলার। তো এটাই ছিল airdrop থেকে ইনকামের পদ্ধতি। এখন কিভাবে এয়ারড্রপে জয়েন করবেন তা নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিরিশটি কমেন্ট পূর্ণ হলে আপনি যত দ্রুত পারি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো অনেক অনেক রিসার্চ করার পর ভিডিওটা রেডি করলাম। তো ভাই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কথা হবে নেক্সট ভিডিওতে, লেগে থাকুন, সফলতা আপনার কাছেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।